শুভ দিন, শুভ জীবন। বন্ধুরা, আশা করি ভালো আছেন সবাই। আইন ও সংবাদ বিষয়ক এই চ্যানেল থেকে আমি Advocate Gazi Shahiduzzaman লিটন আপনাদের জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও স্বাগত। আজ আমি ঢাকা বিভাগের পৌরসভাগুলির সাথে আপনাদের পরিচয় করিয়ে দেব। ঢাকা বিভাগে মোট 63টি পৌরসভা আছে। আমি এখন জেলাভিত্তিক পৌরসভাগুলির নাম এবং কোনটি কোন গ্রেডের বা শ্রেণীর পৌরসভা তা জানিয়ে দিচ্ছি। টাঙ্গাইল জেলায় 11টি পৌরসভা আছে, সেগুলো হচ্ছে টাঙ্গাইল ক গ্রেড, ঘাটাইল ক, সখীপুর ক, মধুপুর ক, গোপালপুর খ, ভুয়াপুর খ, মির্জাপুর খ, ধনবাড়ি খ, কালিহাতী খ গ্রেড, বাসাইল খ এবং এলেঙ্গা গ গ্রেডের পৌরসভা। কিশোরগঞ্জ জেলায় 8টি পৌরসভা আছে, সেগুলো হচ্ছে কিশোরগঞ্জ ক গ্রেড, ভৈরব ক, বাজিতপুর খ, করিমগঞ্জ খ, কুলিয়ারচর খ, হোসেনপুর খ, কটিয়াদি খ এবং পাকুন্দিয়া গ গ্রেডের পৌরসভা। মানিকগঞ্জ জেলায় মাত্র 2টি পৌরসভা আছে, সেগুলো হচ্ছে মানিকগঞ্জ ক গ্রেডের এবং সিংগাইর খ গ্রেডের। মুন্সিগঞ্জ জেলায় 2টি পৌরসভা আছে, সেগুলো হচ্ছে মুন্সিগঞ্জ ক গ্রেড এবং মীরকাদিম ক গ্রেড। ঢাকা জেলায় 3টি পৌরসভা আছে, সেগুলো হচ্ছে সাভার ক গ্রেড, দোহার ক গ্রেড এবং ধামরাই ক গ্রেডের পৌরসভা। গাজীপুর জেলায় 3টি পৌরসভা আছে, সেগুলো হচ্ছে কালিয়াকৈর ক গ্রেড, শ্রীপুর ক গ্রেড এবং কালীগঞ্জ খ গ্রেডের পৌরসভা। নরসিংদী জেলায় 6টি পৌরসভা আছে, সেগুলো হচ্ছে নরসিংদী ক গ্রেড, মাধবদী ক, ঘোড়াশাল ক, মনোহরদী খ, রায়পুরা খ এবং শিবপুর গ গ্রেডের পৌরসভা। নারায়ণগঞ্জ জেলায় 5টি পৌরসভা আছে, সেগুলো হচ্ছে তারাবো ক গ্রেড, সোনারগাঁও খ গ্রেড এবং কাঞ্চন খ গ্রেড, 2500 খ গ্রেড এবং গোপালদীও খ গ্রেড। আর রাজবাড়ী জেলায় 3টি পৌরসভা আছে, সেগুলো হচ্ছে রাজবাড়ী ক গ্রেড, গোয়ালন্দ ক গ্রেড এবং পাংশা ক গ্রেড। ফরিদপুর জেলায় 6টি পৌরসভা আছে, সেগুলো হচ্ছে ফরিদপুর ক, ভাঙ্গা ক, বোয়ালমারি ক, মধুখালী খ, নগরকান্দা গ এবং আলফাডাঙ্গা গ গ্রেড। গোপালগঞ্জ জেলায় 4টি পৌরসভা আছে, সেগুলো হচ্ছে গোপালগঞ্জ ক গ্রেড, টুঙ্গিপাড়া ক গ্রেড, কোটালীপাড়া ক গ্রেড মুকসুদপুর গ গ্রেড। মাদারীপুর জেলায় 4টি পৌরসভা আছে, সেগুলো হচ্ছে মাদারীপুর ক গ্রেড, শিবচর ক গ্রেড, কালকিনি ক গ্রেড, রাজৈর গ গ্রেড। শরীয়তপুর জেলায় 6টি পৌরসভা আছে, সেগুলো হচ্ছে শরীয়তপুর ক গ্রেড, ডামুড্যা ক গ্রেড, নড়িয়া খ, ভেদরগঞ্জ খ, জাজিরা গ এবং গোসাইরহাট গ। আজকের মতো এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।